হরে কৃষ্ণ। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, মাঘ মাসের পূর্ণিমার বিশেষত্ব কী, কবে এই পূর্ণিমা পড়েছে ও কী কী নিয়ম পালন করতে হয়, এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আশা করি সকলে কৃষ্ণ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার উনতিরিশে মাঘ, ইংরেজি বারোই ফেব্রুয়ারি বুধবার হচ্ছে মাঘী পূর্ণিমা। যুগান্তরে লেখা আছে স্নান দান ইত্যাদির কথা। রাত্রি সাতটা বেজে আট মিনিট উনিশ সেকেন্ডে মহাকুম্ভের চতুর্থ শাহী স্নান। এটি হল চতুর্থ নম্বর স্নান। আঠাশে মাঘ মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতান্ন মিনিট সতেরো সেকেন্ডে পূর্ণিমা শুরু হচ্ছে। উনতিরিশে মাঘ বুধবার রাত্রি সাতটা বেজে আট মিনিট উনিশ সেকেন্ডে পূর্ণিমা ছেড়ে যাবে। নিশি পালন আঠাশে মাঘ মঙ্গলবার। উপবাস এবং পুজো হবে উনতিরিশে মাঘ বুধবার। এই দিন নিরামিষ খাবেন, বাড়ির অন্ন বাইরে কাউকে নিয়ে যেতে দেবেন না। পূর্ণিমা পুজোর প্রসাদ সবাইকে দেবেন, তবে ফল এবং মিষ্টি সিন্নি প্রসাদ, কিন্তু চালের নৈবেদ্য করা হয়, এই চাল কাউকে দেবেন না। এই দিন কিন্তু স্নান করতেই হবে, যেহেতু স্নানের বিরাট যোগ আছে। স্নানের বিরাট মহিমা দেখা যাচ্ছে এই দিন। একশো চুয়াল্লিশ বছর যোগ, আবার মাঘ মাস, আবার পূর্ণিমা, আবার কলিযুগের স্নান, আবার শাহী স্নান। এই পূর্ণিমা কিন্তু অসাধারণ, সাধারণ পূর্ণিমা কিন্তু নয়। এই পূর্ণিমাতে আপনারা অবশ্যই এই কাজগুলো করুন। ভোরে উঠে স্নান করলে খুব ভালো হয়। এই দিন দান অবশ্যই করতে পারেন। এই দিন অন্ন এবং টাকা পয়সা ছাড়া বাকি সব কিছু দান করতে পারবেন। শীতের বস্ত্র, কম্বল, জল, মিষ্টি, ফল, মেয়েদের শাড়ি, সোয়েটার, টুপি, ছাতা, জুতো এগুলো দান করতে পারেন। আপনি রুটি দান করতে পারেন, কিন্তু খিচুড়ি দান করতে পারবেন না। তবে বাড়িতে বসিয়ে খাওয়াতে অবশ্যই পারবেন। যারা বাড়িতে পুজো দেবেন, পূর্ণিমা পুজো মানে সত্যনারায়ণের পুজো করবেন, যে পুজোর নৈবেদ্যটা থাকে তার মধ্যে চাল, সবজি, টাকা থাকে, এই দিন সেটা পুরোহিতদেরকে দেবেন না।
আপনারা পরের দিন পুরোহিতদেরকে দেবেন। যেহেতু বুধবার পূর্ণিমা পড়েছে, পরের দিন বৃহস্পতিবার, তাই ওই দিনও চাল ও অর্থ কিচ্ছু দেওয়া হবে না, শুক্রবার দিন দিতে হবে। যদি ব্রাহ্মণদের অনেক দূরে বাড়ি হয় তাহলে ব্রাহ্মণদের বলবেন যে বাড়িতে পৌঁছে দেওয়া হবে, দিয়ে শুক্রবার ব্রাহ্মণদের বাড়ি দিয়ে আসবেন। কিন্তু সেই দিন অবশ্যই দেবেন না। ব্রাহ্মণরা শাস্ত্র মেনে চলেন, তারা কিন্তু কখনোই বলবেন না যে আমরা নিয়ে যাব। তারা নিজেরাই বলবেন যে এগুলো রাখা থাক, আমি কালকে এসে নিয়ে যাব বা শুক্রবার এসে নিয়ে যাব। যারা কখনো পূর্ণিমা পালন করেন না তারাও কিন্তু এই পূর্ণিমাটি অবশ্যই পালন করুন। এই দিন নিরামিষ আহার করুন। পুজো দিতে পারেন বা না পারেন তাতে কোনো সমস্যা নেই, বারো মাসেই যেমন পুজো তেমনই করবেন। পূর্ণিমাটা কিন্তু অতি সত্বর পালন করুন, স্নানটা অবশ্যই করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।